আপনি যেহেতু এই পেজে এসেছেন, তাহলে ফাঁকা দাঁত সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ফাঁকা দাঁতের চিকিৎসার জন্য বেশ কিছু পদ্ধতি প্রচলিত থাকলেও বর্তমানে সর্বাধিক জনপ্রিয় পদ্ধতি হচ্ছে কম্পোজিট ভেনিয়ার। কম্পোজিট ভেনিয়ার চিকিৎসার মাধ্যমে মাত্র একদিনে এবং বিনা ব্যথায় আপনি ফাঁকা দাঁতের সমাধান করতে পারবেন। এই চিকিৎসাটি সাধারণত দশ থেকে পনেরো বছর স্থায়ী হয়। আপনি এই পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে গেলেই আপনি ভেনিয়ার চিকিৎসার খরচ জানতে পারবেন। এরপরেই আপনি পেয়ে যাবেন চিকিৎসাটি কোন পদ্ধতিতে এবং কিভাবে করা হয়। সাথে থাকছে অসংখ্য রোগীর ফাঁকা দাঁতের চিকিৎসার আগের এবং পরের ছবি। বাংলাদেশে আমরাই সবচেয়ে বেশি রোগীর ফাঁকা দাঁতের চিকিৎসা সফলভাবে সম্পন্ন করেছি। কম্পোজিট ভেনিয়ার চিকিৎসায় আমাদের সাফল্যের হার তিরানব্বই পার্সেন্ট। এই পেজে আরেকটু নিচে গেলেই আপনি পেয়ে যাবেন আমাদের থেকে যে সকল রোগী চিকিৎসা করেছেন তাদের মতামত। আমি জানি ইতিমধ্যে আপনি আপনার বেশিরভাগ প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, তাও আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তা পেয়ে যাবেন এই পেজের একদম নিচে। এরপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কল করুন নিচে থাকা আমাদের হটলাইন নাম্বারে। ধন্যবাদ।